রেখেছেন। আমরা জানতে পারি ঈসা আলাইহিস সালামকে, এই ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করতেন, অন্ধ রোগীকে ভালো করতেন, কুষ্ঠ রোগীকে ভালো করতেন। শুধু ঈসা মাসিহুম হাত ফেরানেওয়ালা, ঈসা হাত ফেরানেওয়ালা, হাতটা ঘুরাই দিলেই চোখ ভালো হইয়া যাইত, কুষ্ঠ রোগ যাইত গা। মৃতের উপরে হাত রাখলে কুম্বে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সঙ্গে সঙ্গে মরা উঠে খাড়ায় যাইত। সেই ঈসা রুহুল্লাহর কথা। শুধু তাই না, ঈসা রুহুল্লাহ বইলা দিতে পারতো যে ঈসা রুহুল্লাহর সাহাবীরা কে কি দিয়ে ভাত খাই আইছে, কার বাড়িতে কোন জিনিস রাখছে, কোনখানে দাও খন্তা বটি আলমারি খাট সবকিছু আল্লাহর হাবিব বইলা দিছে আমাদের কাছে ঈসা রুহুল্লাহ সংবাদ। ঈসা রুহুল্লাহ থেকে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন পাঁচশো সত্তর বছর পরে আগমন করেছেন। তা আল্লাহ রসুল রাহমাতাল্লিল আলামিন পাঁচশো সত্তর বছর আগের খবর স্পষ্টভাবে বইলা দিল। আল্লাহ রসুলের জবান মোবারক থেকে আমরা জানতে পাই, আমরা জানতে পাই। একটু টাইমটা তো গেলাম, বারোটা হবে। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিন আমাদেরকে আজাজিল রূপী খান্নাস, ইবলিশ, শয়তান, মরদুদ, খবিসের খবর দিছে, দিছে না? যে ইবলিশ আছে একজন, শয়তান আছে একজন, খান্নাস আছে একজন, মরদুদ আছে একটা, খবিস আছে একটা, আবার সাজারায় খবিসও আছে। এই সংবাদ আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিন আমাদেরকে দিয়েছে এবং দিয়ে শুধু দেয় না, সতর্ক করছে। লা তাবুদুশ শাইতান ইয়া বানি আদম, লা তাবুদুশ শাইতান, হে আদমের বংশধর, আদমের সন্তানের, আদমের মুরিদেরা, তোমরা কখনো শয়তানের দাসত্ব কইরো না। আবার বলছে ইয়া আইয়ুহান নাস লা তাবুদুশ শাইতান ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন, হে মানুষেরা তোমরা শয়তানের দাসত্ব করিও না, এই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এই পরিচয়টাও দিছে আল্লাহ রাসূল রাহমাতাল লিল আলামিন। হাজার হাজার বছর আগে নমরুদের খবর আমাদেরকে দিয়া দিছে, হাজার হাজার বছর আগে ফেরাউনের খবর আমাদেরকে দিয়া দিছে, হাজার হাজার বছর আগে সাদ্দাদের খবর দিয়া দিছে আমাদের কাছে যায়া, হাজার হাজার বছর আগে আবু জেহেল আবু লাহাবের খবরও দিয়া দিছে। আমরা কইলে এমন যে না খালি নবীর খবরই জানি, আমরা কইলে ইবলিসের খবরও জানি। নমরুদা গলিতে গলিতে আছে, ফেরাউন গলিতে গলিতে আছে, আবু জেহেল আবু লাহাব গলিতে গলিতে বইয়া রইছে, সব জায়গায় আছে। আবার হুসাইন মাওলাও জায়গায় জায়গায় হুসাইন মাওলার প্রেমিক খাড়ায় রইছে, নূরে মোহাম্মদের নূর নিয়া আল্লাহর ওলির আল্লাহর সুফিরা দাঁড়ায় রইছে জায়গায় জায়গায়। আরে শয়তান থাকবো ওই জায়গায় আদম থাকবো না, এটা কি হয়? হ্যাঁ, নমরুদ যদি থাকে ইব্রাহিম থাকবো না, এটা হয়? হ্যাঁ, ফেরাউন থাকবো মুসা থাকবো না, এটা হয়? হয় না তো। আবু জেহেল থাকবো, আবু লাহাব থাকবো, উকবা থাকবো, সাহেবা থাকবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবো না, এটা কি হয়? হইতে পারে? হইতে পারে না। ইয়াজিদ থাকবো, মারওয়ান থাকবো, আর সীমার থাকবো, মাওলা হুসাইন থাকবো না, এটা কি হয়? পৃথ্বীরাজ চৌহান থাকবো, খাজা গরিবে নওয়াজ থাকবো না, এটা কি হয়? গৌর গোবিন্দ থাকবো, শাহজালাল থাকবো না, এটা কি হয়? মাঠ কখনো খালি থাকে না, অবশ্যই আছে, তোমরা ডাইকা রাখছো। পরিচয় এবার দাও না, কতকাল ডাইকা রাখবা, পারবা না তো। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিন, স্পষ্ট কিতাব, স্পষ্ট নূর, আল্লাহ রসুল সবকিছু প্রকাশ করে দিয়ে গেছে। সেইটাকে গোপন করণের লেগে এরা সারাটা জীবন পেট্রো ডলার খরচ করলো আর মেহনত করলো। সত্যকে লুকানোর জন্য তারা খালি লেখে, খালি লেখে, খালি লেখে। লেখো কেন? পড়ো, খালি লেখবারই লইছো, পড়ো। আল্লাহ তো পড়বারও কইছে, ইকরা, যে কিতাব দিয়া দিছে আল্লাহ থেকে যেটা হচ্ছে সেটা পড়ো। তাই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানুরা তোমরা তোমাদের নফসের খবর নাও। আল্লাহ রাসূল রাহমাতাল লিল আলামিন আদি থেকে অন্ত পর্যন্ত সমস্ত কিছু বললেন। তাই তো আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সমস্ত কিছুর আগমন, রসুলের জবানের নাম কোরআন, রসুলের জবানের নাম কোরআন, রসুলের জবান মুবারকের নাম কোরআন। আল্লাহ রসুল বলেছেন কোরআনুল কারীমে, আল্লাহ নিজে, আল্লাহ রসুল নিজে বলেছেন, ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত, সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াত। সূরা নাজমে আল্লাহ বলতেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া, জীবনে আমার হাবিব একটি কথাও নিজের প্রবৃত্তি থেকে, ইচ্ছা থেকে বলে না। জীবনে একটি কথা, যাহারা বলে চল্লিশ বছরের নবী হইছে, তাহলে এই আয়াতের সাথে সাংঘর্ষিক হয় না? জীবনে একটি কথা রাহমাতাল লিল আলামিন আল্লাহর ইচ্ছা ব্যতীত বলে নাই। সূরা নাজম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। যেই রাহমাতাল লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে আমাদেরকে বললেন ঈমান আনো। ঈমান কি জানো? আমাকে বিশ্বাস করার নাম ঈমান, রসুলকে বিশ্বাস করার অপর নাম ঈমান, রসুলকে মহব্বত করার অপর নাম ঈমান, রসুলের অনুসরণ করার অপর নাম ঈমান, রসুলের সাহবতে থাকার অপর নাম ঈমান, রসুলের নিসবতে থাকার নাম ঈমান, রসুলের আতাআত করার অপর নাম ঈমান। রসুলের সোহবতে নাই, রসুলের নিসবতে নাই, রসুলের আতাআতের ভিতরে নাই, এবং রসুলকে মহব্বতের ভিতরে নাই, এবং রসুলের জন্য জীবন দেবার জন্য, রসুলের জন্য, রসুলের বংশকে মহব্বত করে সমস্ত কিছু রসুলের নামে উৎসর্গ করবার জন্য যারা দাঁড়ায়া থাকে তারাই তো রসুলের সঙ্গী, তাদের কি বলা হয় রসুলের সাহাবী। আর যারা করে না তারা তো রসুলের রসুলের নিসবত ছাড়া ইমানদার হওয়া যাবে? রসুলের আতাআত ছাড়া ইমানদার হওয়া যাবে? রসুলের সোহবত ছাড়া ইমানদার হওয়া যাবে? নিজে নিজে সূরা পড়া, নিজে নিজে দোয়া মুখস্থ কইরা, নিজে নিজে নামাজ পড়ে, নিজে মুনাজাত করে, কি সুন্দর। রসুল গো, সব দরজা খোলা রইল, রেসালাতের দরজা বন্ধ হয়ে গেল, কে কইল? সব দরজা খোলা রইল, হেদায়েতের দরজা বন্ধ হইব? আল্লাহ রসুল ছাড়া আল্লাহ কিচ্ছু দেয় না, আল্লাহ রসুল ছাড়া আল্লাহ কিচ্ছু দেয় না, আল্লাহ রসুল ছাড়া আল্লাহ আমাদেরকে কিতাব দেয় নাই, আল্লাহ রসুল আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া তার নিজের সংবাদ রসুল ছাড়া আল্লাহ আমাদের দিছে। রুহুল আমিনের খবর রসুল বলছে, রব্বুল আলামিনের খবর রসুল বলছে, রুহুল কুদ্দুসের খবর রসুল বলছে, নবীদের খবর আল্লাহ রসুল বলছে, রাহমাতাল লিল আলামিন বলেছে, সমস্ত নবীর খবর রাহমাতাল লিল আলামিন বলেছে আমাদের কাছে।
সমস্ত ফেরেশতাদের খবর আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে রাহমাতাল লিল আলামিন আমাদেরকে বলেছে। রব্বুল আলামিনের খবর আমাদেরকে রাহমাতাল লিল আলামিন বলেছে। নামাজের শিক্ষা রাহমাতাল লিল আলামিন আমাদেরকে দিয়েছে। নামাজ রসুলের সাথে যুক্ত, রসুলকে ধ্যান করা, রসুলকে দেখা, রসুলকে মানা, রসুলকে তুঝে দেখনা ইবাদত তেরে ইয়াদ বন্দেগি, রসুলকে দেখা ইবাদত, রসুলের স্মরণ করাই বন্দেগি, রসুলের জিকির করাই ইবাদত, রসুলের আতাত করাই বন্দেগি। তাহলে যারা রসুলের জিকির করে না, রসুলকে স্মরণ করে না, রসুলকে মহব্বত করে না, যারা আরবিরে মহব্বত করে, আরবি তো আবু জাহেলও কইছে। আবু জাহেল সহি শুদ্ধ আরবি কয় নাই? আবু জাহেলের কলকলা কমা ছিল, হারাকাতে কোনো প্রবলেম ছিল, উচ্চারণে কোনো ভুল ছিল? ছিল না। আবু জেহেল কিন্তু কাবা ঘর মেনেছে, কাবা ঘর মেনেছে। আবু জেহেল কিন্তু কাবার কাবা রাহমাতাল লিল আলামিনকে মানে না। এজন্য আবু জেহেল মার্কা যারা, তারা কাবা ঘর মানে, কিন্তু কাবার মালিককে মানে না। যে দোয়া করলে কাবা কাবা হয়, সেই কাবার কাবাকে মানে না, বাবার বাবাকে মানে না। আদম আলাইহিস সালামের তওবা কবুলের ডেট জানে, রাহমাতাল লিল আলামিনের আবির্ভাবের তারিখ জানে না। বুঝছেন? তারা আদমকে গবেষণা করে আদমের তারিখ বাইর করছি, অথচ এই আদমের খবর রাহমাতাল লিল আলামিন আমাদের কাছে বলছে। রাহমাতাল লিল আলামিন ছাড়া আদমের খবর কেউ বলছে আমাদের কাছে না। তাই রসুল যাহা দেয় সেটাই শরীয়ত, রসুল যাহা করে সেটাই শরীয়ত।